গল্পের শুরুতেই কেউ আমাদেরকে বলে, আমার নাম সান, আমি জন্মেছি চীনের এক পাহাড়ি অঞ্চলে। ছবির মতো সুন্দর আমাদের সেই ছোট্ট গ্রামটা, তার নাম ইউনবিক। শীতের সময় বাড়ির ছাদে আর গ্রীষ্মে জানালার পাশে বসে থাকলেও গ্রামের অপরূপ দৃশ্য যে কারো মন কেড়ে নেবে। মনে হবে রূপকথার রাজ্যে বসে আছেন। নানুর সাথে শৈশবের পুরো সময়টা কাটিয়েছি সেই গ্রামে। বাড়ির নিচতলায় নানুর একটা ছোট্ট দোকান ছিল। আমার মা বাবা কেউ নেই। ইউনবিক গ্রামে স্কুল জীবন শেষ করে শহরে চলে আসি। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি। সকাল ছয়টায় ঘুম থেকে উঠা, দৌড়ে দৌড়ে ব্রেকফাস্ট করা, এরপর দীর্ঘ সময় সাইকেলে করে অফিসে পৌঁছানো, এভাবেই দিন কাটছে। তবে সারাদিন হাড়ভাঙা পরিশ্রম করেও পলিসি টার্গেট পূরণ করতে না পারলে বসের কথা শুনতে হয়। সেই টার্গেট পূরণ করতে বেশিরভাগ সময় রাস্তাতেই কাটে। এরপর শেষ বাসে বাড়ি ফিরি। তবে কলেজ লাইফে এক মেয়ের প্রেমে পড়েছিলাম, কিন্তু একদিন কিছু না বলেই সে অন্য শহরে চলে যায়। টেক্সট করে জানায়, যদি ভাগ্য সহায় থাকে তাহলে কোনো একদিন আমাদের আবার দেখা হবে। স্মৃতি হিসেবে রেখে গিয়েছিল এই ছবিটা। আর সেই দিন রাতে ছিল বসের পার্টি। লেট করে যাওয়াতে সে ওই দিনও আমাকে অনেক কথা শুনিয়েছে। নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে বলেছি, কোম্পানির সমস্ত কাজ আমার এমপ্লয়িরা করে থাকে, আপনি শুধু তার ফলাফল ভোগ করেন। এই শুনে সে আমাকে চ্যালেঞ্জ দেয়, যদি আগামী এক বছরে এক হাজার ইন্স্যুরেন্স পলিসি করতে পারি তাহলে সে আমার পা ধরে ক্ষমা চাইবে। সেদিন বিধ্বস্ত হয়ে বাড়িতে ফিরছিলাম। মনে হয় ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলছে। তো এখানে শান ঘুমিয়ে পড়ে এবং আমাদেরকে তার শৈশবের ছোট্ট একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। গ্রীষ্মের এক সকালে তার নানু তাকে স্কুলে নিয়ে যাচ্ছিল। সে ভ্যানে বসে পড়তে শুরু করে। এখানে বসেও পড়তে হবে, একটু বাহিরে তাকিয়ে দেখো গ্রীষ্মের ঝলমলে রোদে আমাদের গ্রামটা কত অপরূপ দেখাচ্ছে। এরপর স্কুলে এসেও লেখাপড়া করে, যেখানে তার ক্লাসমেটরা দুষ্টুমি আর আড্ডা দিয়ে সময় পার করেছিল। ক্লাস টিচার মিসলো, এই মেয়েটার নাম জুহি, ও আমার শহর থেকে এসেছে আমাদের গ্রামের গ্রীষ্মটা উপভোগ করতে। আগামী কয়েক মাস ও আমাদের সাথে ক্লাস করবে। এরপর একদিন স্কুল শেষ, জুহি তার ক্লাসমেট টিয়ানকে ছিনতাই করতে আসে। পকেটে যা আছে দিয়ে দাও, আমার আন্টি আজ স্কুলে আসেনি, আমার পাঁচ টাকার প্রয়োজন। টিয়ানা মানা করে দিলে তার লাঠি দিয়ে পেটানো হুমকি দেয়। তখন শান সেই দিক দিয়ে যাচ্ছিল। পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন।